যে বাইকটা যে পুরনো হয়েছে বা বয়স হয়েছে ওই পার্থক্য কিছুই বোঝা যাইতেছে না। প্রত্যেকটা গিয়ারে সুঠাম বলিষ্ঠ পাওয়ার দিতেছে, যেরকমটা প্রথম চালাইছি পরে লাগছিল, অ্যান্ড এখনো পর্যন্ত ওই পাওয়ারটাই এই বাইকটা ধরে রাখছে, মানে যৌবন এখনো পর্যন্ত ধরে রাখছে। এই ব্যাপারটা আমার ভালো লাগলো এই বাইকের। সিনেমাতে সুঠাম দেহের একটা হিরো যখন এই বাইকে আসে তখন যেমন দেখা যায়, আর আমাদের দেশের সিনেমা দেখা লোকগুলা পপকর্ন খাইতে খাইতে যখন দেখে তাদের যে গোল একটা ভুঁড়ি থাকে, তো ওই ভুঁড়ি আর এই ট্যাঙ্কের ভুঁড়ি দুইটা মিলে যখন দুই ভুঁড়ি নিয়ে এই বাইক চালায় আসে তখন তো মানুষ হাসে। কিছু পেটলা লোকজন কালা লুঙ্গি সাদা লুঙ্গি পরে ভাই ছবি টবি তুলছে বিড়ি মুখে দিয়া, ভাই দেখে আমার নিজেরই হাসি আইসা পড়ছে। আমি নর্মালি মানুষকে উপহাস করার চেষ্টা করি না, তা আমার নিজেরই হাসি আইসা পড়ছে ভাই যে কি তোর ফিটনেসের অবস্থা কি আর তুই কি বাইক চালাইতেছস আর হিরোরে দেখা কিনছস বেটা। স্পিড গানটা দেখছেন? স্পিড গানটা, স্পিড গান দেখছিলেন? স্পিড স্পিড গান দেখছিলেন? গান? আরে ভাই আগে একদম সুন্দর জায়গায় স্পিডটা স্লো করছি। আল্লাহ,
টান দিমু চলো।
হ্যালো, হ্যাঁ
আমি কেবল আপনার কমু যে টান দিমু চলেন এটা।
টানই তো ছিল আমার, তো ব্রেক ইন পিরিয়ডের একশো কিলোর বাইক তো, এই জন্য আস্তে আস্তে চালাইতেছি।
ও
আচ্ছা যাই হোক,
চাকার হাওয়ার উপরে অনেক করে ডিপেন্ড করে তো ভাই।
চাকার হাওয়া হলে কাঁপে তো বাইক, স্টেবিলিটি থাকে না।
না না, চাকার হাওয়া যদি কম বেশি হয় না, অনেক ডিফারেন্স।
হ্যাঁ কাঁপাকাঁপি করে অথবা বেশি থাকলে লাফায়। আচ্ছা চলেন, আজকে হচ্ছে আমরা রয়্যাল এনফিল্ড হান্টার চালাবো এই এক্সপ্রেসওয়েতে, কারণ অনেকদিন রয়্যাল এনফিল্ড চালাই না। অ্যান্ড ভাইয়ের এই বাইকটা হচ্ছে অলরেডি চলছে হচ্ছে অডো পনেরো হাজার কিলো, পনেরো হাজার পার হওয়া কোনো রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আমার চোখে পড়ে নাই, অ্যান্ড আমার চোখে পড়ে নাই এই জন্য আমি চালাই নাই। মোটামুটি চাকা বোঝা যায় কিছুটা ক্ষয় হয়েছে, বাট গ্রিপ এখনও ফুল ফিলিয়ে আছে। আর আমার যেটা মনে হইতেছে বাইকটা বেশ স্মুথ হয়েছে। আর ভাইয়ের হচ্ছে খুব পছন্দের এই বাইকটা, ক্লাচও মোটামুটি সফট অন্যান্য যে হান্টারগুলো আছে, বাট এটা এখনও ঢিল হয় নাই। বাবারে বাবা, এটা এখনও অনেক টাইট। অ্যান্ড এখানে তিনটা আটচল্লিশ দেখাইতেছে সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন তিন নাম্বার গিয়ারে দিয়ে রেখেছে সে? চলেন তো দেখি হান্টার চালায় কেমন লাগে। <laughs> সাউন্ড, বিসমিল্লাহির রহমানির রহিম, not bad. কি ব্যাপার, সামনে কি চেকপোস্ট শুরুতেই? না চেকপোস্ট না। হ্যাঁ সিটিং পজিশন তো ভালো লাগতেছে। প্রথম দিকে আমি হান্টারটা বিক্রি করে দিছিলাম, আমার মনে হতো যে একটু গুজা হয়ে বসতে হয়, বাট এটার মধ্যে বসতে বসতে ওনার ফোমটা সামনেও নরম হয়েছে অ্যান্ড সামনে এসে আরাম করেই বসা যায়। লুকিং গ্লাস ভিজিবিলিটি এই বাইকের সবসময় আমি ভালো বলছি, বাট আরপিএম যখন একটু হাই হয় তখন এমন কাঁপে যেমন পেছনে আমার বাইকটা বোঝা যাইতেছে না, মনে হইতেছে এরকম একটা লাইট কাঁপতেছে শুধু, কি বাইক বোঝার উপায় থাকে না। হাইওয়েতে একবার চালাইছিলাম এই বাইক, ভাই কাগজের টুকরা পড়ে রয়েছে না মাইক্রোবাস আসতেছে, আমি দুইটার মধ্যে কনফিউশনে ছিলাম। পরে আরপিএম ছেড়ে দেন দেখতে হয়েছে যে এটা কাগজের টুকরা না, এটা একটা মাইক্রোবাস। কারণ লোকজনের এই হাল কেন, রাস্তার মাঝখানে এইভাবে দাঁড়ায় গেছে, বুদ্ধিশুদ্ধি এত কম আমাদের।
মানে ভাই দেশপ্রেম থাকলে কি হয় জানেন, মানুষের কোনো কিচ্ছু নাই, তারপরেও দেখবেন যে সিগনালে যদি আপনার গ্রিন লাইট না থাকে যাবেন না, আপনি দাঁড়ায় থাকবেন। আর দেশপ্রেম না থাকলে মানুষ সবসময় থাকে হলে কার পেছনে আঙ্গুল দিব ওইটা নিয়ে। যাই হোক, মোটামুটি বেশ স্মুথ ভাইয়ের বাইকটা, কিন্তু ওই যে লুকিং গ্লাসের কাপাকাপিটা রয়ে গেছে। আর লং রাইডের জন্য আসলে এই ধরনের বাইকগুলা খুবই বেশি আরামদায়ক। অ্যান্ড সত্যি কথা কি, এই ধরনের বাইক আসলে হাই স্পিড ফোকাসড বাইক না। আপনি যখন এই একটা সাড়ে তিনশো সিসির বাইক নিয়ে বেরোবেন, যদি আপনি একটা স্পোর্টস বাইক যেমন R one five, G S X R, C B R বা চাইনিজ কোনো এগুলার সাথে তুলনা দিবেন, তাহলে ভাই দেখবেন যে ওগুলা দেড়শো সিসি, কিন্তু এইগুলার মতো এত স্পিডে যায় না। এই যে স্পিড গানে ধরছে রে, স্পিডে যাবা মামারা এখন এইখানে দাঁড়ায়, মানে পুরা রাস্তাটা আপনি ভাববেন যে স্পিড গান নাই, লাস্টে আইসা তীরে এসে আপনার তরিটা ডুবে যাবে। এই জন্য বি কেয়ারফুল। যেখানে ছিলাম, back to the point again. তো এই বাইকগুলো বানানো হয়েছে লং টাইম চালানোর জন্য। দেখেন ছেড়ে দিল এই বাইকগুলো স্টেবল সুন্দর যাইতেই থাকবে, কোনো ইস্যু নাই। রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা মডেলের ব্রেকিং অনেক ভালো, আমি বলছি এর আগেও, নো ইস্যু। সাসপেনশন গুড, হেডলাইটের আলো হ্যালোজিন বাট গুড, মানে বেস্ট না গুড, বেটার মানে ভালো। আচ্ছা গেল। সিট সবগুলা মডেলেই আরামদায়ক। হান্টারের সিট ছোট বাট দুইজন, তারপরে আরামে বসে যাওয়া যায়। এই হলো ব্যাপার। হান্টারের সাসপেনশনই বরং সবচেয়ে স্টিফ, অ্যান্ড অন্যান্যগুলা এর চেয়ে আরও ভালো খেলে। তাহলে একবার চিন্তা করে দেখেন যে আসলে অবস্থাটা কোন জায়গায়, অবস্থাটা কি। এটার সাসপেনশনই সবচেয়ে স্টিফ, বাট এটা নিয়েই আমি বেশ আরাম পাইতেছি। অ্যান্ড যদি বলেন যে ম্যানুভারিং সিস্টেম, হান্টার গুড। যদি ক্লাসিক বা মেটিওরে যান বা বুলেটে যান, ওগুলোও খারাপ না, রাস্তা বুঝে। এখন পুরান ঢাকার অলিগলিতে ম্যানুভার করার জন্য যদি আপনি একটা সাড়ে তিনশো সিসির বাইক সিলেক্ট করেন, তাহলে it's your wrong decision. এটা কোম্পানির কোনো ভুল না, ওরা যেভাবে বানাইছে, যেই কাজের জন্য ফোকাসড, ওই কাজে এই বাইক ঠিক আছে। তবে রয়্যাল এনফিল্ডের ভবিষ্যৎ অন্ধকার হবে, এটা তো আমাদের মানে এটা তো স্বাভাবিক একটা ব্যাপার না ভাই। জীবনটা তো সিনেমা না, সিনেমাতে আপনি আসবেন ঘাট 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 কইরা পঞ্চাশটা ষাটটা হিরোরে শোয়া ভিলেনরে শোয়া দিয়া চলে যাবেন ভাই, ওটা এক জিনিস। তো বাস্তবে আপনি আসবেন, আইসা আপনি এটা নিয়ে মাইরা যাইতে থাকবেন, দেখবেন যে আরো লোকজন আয়া দৌড়ায় আপনারা ধরে ফেলছে। ব্যাপারটা এরকম, মজা করলাম। তো ব্যাপারটা হচ্ছে লাইফটা যেমন সিনেমা না, ঠিক ওরকম আপনি যদি প্র্যাকটিক্যালি চিন্তা চিন্তা করেন তাহলে এই বাইকগুলো বাংলাদেশের জন্য প্র্যাকটিক্যাল না। অ্যান্ড প্রথম অবস্থায় তামিল সিনেমার হিরোরে দেখছে এই বাইক চালাইতে, কিনা ফেলছে সবাই। অ্যান্ড কিনা টিনা এসে এখন দেখছে যে মামা এই বাইক তো আসলে ওই কাজের না যে এই কাজের জন্য নিয়েছিলাম। এই বাইকে না আছে স্পিড, না আছে কিছু, আছে খালি কিছু আরাম। আর এখন তো শীতের দিন ইঞ্জিনের গরম বুঝতেছি না, গরমের দিনে ইঞ্জিনের গরম পুরাই বোঝা যায়। তাহলে খেলাটা বোঝেন, খেলাটা হচ্ছে এই বাইকের জন্য প্র্যাকটিক্যাল না। তবে রয়্যাল এনফিল্ডকে তাহলে বিলীন হয়ে যাবে না, রয়্যাল এনফিল্ড বিলীনও হবে না। কি হবে রয়্যাল এনফিল্ডের সাথে এবারে তাহলে কথা এইখানে।
প্রথমে আসছে আমরা হুমড়ি খেয়ে পড়ছি, তিরিশ চল্লিশ হাজার বুকিং হয়ে গেছে, অনেক বুকিং ক্যান্সেল হয়েছে, অনেক বুকিং অনেকে নিয়ে দেন আবার ওটারে বিক্রি করছে, অনেকে বুকিংয়ে বাইক নিয়ে সেকেন্ড হ্যান্ড শোরুমে বিক্রি করছে, বুকিং কেনা বেচা হয়েছে, অনেক কিছু হয়েছে ভাই। হওয়ার পর অনেক ইউনিট বিক্রি হয়ে গেছে। এখন যারা কিনছে এরা কিনে অনেকে খাইছে হলো ধরা যে এরা কি কিনলাম, অনেকে আবার ঠিক আছে একটা বাইক কিনছে এটা আমি সারা জীবন রাইখা দিব, পরে চিন্তা করলো চার পাঁচ লাখ টাকা আমি সারা জীবন ঘরে এমনিই রেখে দিব, এটা তো স্পন্সরশিপের বাইক না, আমি এমনি এমনি কেন রেখে দিব নিজের টাকা খরচ করে। অ্যান্ড আরেকটা ব্যাপার, সিনেমাতে সুঠাম দেহের একটা হিরো যখন এই বাইকে আসে তখন যেমন দেখা যায়, আর আমাদের দেশের সিনেমা দেখা লোকগুলা পপকর্ন খাইতে খাইতে যখন দেখে তাদের যে গোল একটা ভুঁড়ি থাকে, তো ওই ভুঁড়ি আর এই ট্যাঙ্কের ভুঁড়ি দুইটা মিলে যখন দুই ভুঁড়ি নিয়ে এই বাইক চালায় আসে তখন তো মানুষ হাসে। কিছু পেটলা লোকজন কালা লুঙ্গি সাদা লুঙ্গি পরে ভাই ছবি টবি তুলছে বিড়ি মুখে দিয়া, ভাই দেখা আমার নিজেরই হাসি আইসা পড়ছে। আমি নর্মালি মানুষকে উপহাস করার চেষ্টা করি না, তা আমার নিজেরই হাসি আইসা পড়ছে ভাই যে এ কি তোর ফিটনেসের অবস্থা কি আর তুই কি বাইক চালাইতেছস আর হিরোরে দেখা কিনছস বেটা। তো এই কারণে এই বাইকের মার্কেটটা এখন একটু স্লো। দুঃখ লাগে সেই সমস্ত ডিলারদের জন্য বা যারা শোরুম নিছে, যারা এখন নিতেছে। আসলে এখন ওই মাসে অনেক বাইক তারা বেচতে পারবে না, এটাই একটা স্বাভাবিক ইস্যু। সেকেন্ড হ্যান্ড বাইকগুলাই কেনা বেচা হবে। তবে হ্যাঁ, রয়্যাল এনফিল্ড সবসময়ই কম কম কেনা বেচা হবে এটা যেমন সত্যি, কিন্তু রয়্যাল এনফিল্ডের চাহিদাটা আবার হয়তো সামনে বাড়বে। কখন বাড়বে? যেমন এখনও অনেকের কাছে অনেক পুরানা মডেলের গাড়ি আছে যেগুলা হয়তো এক লিটার তেলে চার থেকে ছয় কিলো যায়, এমনও গাড়ি আছে এক লিটার তেলে দুই কিলো যায়। তো ওই সমস্ত গাড়িও কিছু লোক রাখছে বাসায় একটা, মাঝে মাঝে চালায়। কারণ কি, তার একটা অবস্থান বোঝানোর জন্য যে আমি অনেক খরচ করে একটা অনেক আগের মডেলের গাড়ি ওন করি এখনো পর্যন্ত। তো ওইটা একটা ডিফারেন্ট ইস্যু ভাই। ওইরকম কিছু লোক রয়্যাল এনফিল্ড কিনবে বা হয়তো পুরানা কিনবে বা নতুন কিনবে, যাই বলেন, একটা রয়্যাল এনফিল্ড হয়তো থাকবে, কিন্তু কোনো কিছুর দাপট বা আভিজাত্য সারা জীবন থাকে না। রয়্যাল এনফিল্ডের আভিজাত্য বা দাপটও সারা জীবন থাকবে না। এই ব্র্যান্ডের একটা বড় ভুল কি জানেন, এই অল্প কয়েকটা মডেলের মধ্যে এরা খেলাধুলা করতেছে। আমার মনে হয় রয়্যাল এনফিল্ডের আস্তে ধীরে আরেকটু অন্যান্য মডেলের দিকেও যাওয়া উচিত। মানে আছে না আরেকটু ভালো কিছু বা আরেকটু আপগ্রেডেড কিছু, যে ওদের একটা আইকনিক মডেল থাকলো পুরানা এই শেপের, কিন্তু এর সাথে একটু ভালো আছে এখনকার মতো একটু স্পিডি কিছু যদি বের করে তাহলে মনে হয় রয়্যাল এনফিল্ড কোম্পানিটার জন্য ভালো হইতো। এখন এটা অনেক বড় ব্র্যান্ড, এখন এই ব্র্যান্ডে আমি বুদ্ধি দেওয়ার তো আসলে যোগ্যতা রাখি না, কিন্তু আমার ছোট্ট জ্ঞানে যেটা মনে হয় হান্টার একটা ক্লাসিক একটা যেটা আছে আর কি, এরকম একটা মডেল তারা কন্টিনিউ করুক, প্রতি পাঁচ বছর পর পর গ্রাফিক্স টাফিক্স দিয়ে আধুনিক করে আনে, ঠিক আছে। এরপরে যেমন ওদের কি জিটি টিটি কি যেন মডেল আছে, এরপরে এরকম আরও কিছু মনে হয় বানানো উচিত। একটু পুরোনো শেপের স্পোর্টস বাইকের মতো শেপ করে যদি কিছু বানায় তাহলে রয়্যাল এনফিল্ডের ভালো হবে। তবে হ্যাঁ, আমরা চলেন আবার এই বাইকে ব্যাক করি।
পনেরো হাজার কিলো চলার পরে এই বাইকটার মধ্যে আমি তেমন কোনো পার্থক্যই পাচ্ছি না। যে বাইকটা যে পুরনো হয়েছে বা বয়স হয়েছে ওই পার্থক্যর কিছুই বোঝা যাইতেছে না। প্রত্যেকটা গিয়ারে সুঠাম বলিষ্ঠ পাওয়ার দিতেছে, যেরকমটা প্রথম চালাইছি পরে লাগছিল, অ্যান্ড এখনো পর্যন্ত ওই পাওয়ারটাই এই বাইকটা ধরে রাখছে, মানে যৌবন এখনো পর্যন্ত ধরে রাখছে। এই ব্যাপারটা আমার ভালো লাগলো এই বাইকের, যে অন্যান্য বাইক পনেরো হাজার কিলো চললে ভাই জ্যার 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 ক্যার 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 এরকম শুরু করে দেয়, বাট এই বাইকটা পনেরো হাজার কিলো চলার পরে এখনো পর্যন্ত যেই পরিমাণ পাওয়ার অ্যান্ড হোগার মানে কি বাল। তো এই বাইকটা হচ্ছে এত কিলো চলার পরও এখনো পর্যন্ত যে যৌবনটা ধরে রাখছে, এই জন্য আমি বলবো যে রয়্যাল এনফিল্ড আসলেই একটা খুব শক্তিশালী অ্যান্ড খুব মজবুত টেকসই একটা বাইক। এদিকে ঠিক আছে। অ্যান্ড রয়্যাল এনফিল্ডের যে বৈশিষ্ট্য, এটা একটু ভাইব্রেট করবে, এটা একটু গরমের দিনে গরম হবে, তো ওই সমস্ত বৈশিষ্ট্য তো এটার মধ্যে থাকবেই। ওইটা পছন্দ হইলেই এই বাইকটা আপনার জন্য কেনা ভালো হবে। তবে আমার আজকের এই ভিডিওর কনসার্ন যেটা ছিল যে আসলে এই বাইকটা পনেরো হাজার কিলোতে কি অবস্থায় আছে, অ্যান্ড আমিও এই পনেরো হাজার কিলো অবস্থা হওয়ার পরে এই বাইকটা চালানোর পরে এই বাইকের যে ওনার শাহাদত ভাই, ওনার মতো আমিও বলবো যে এই বাইককে একটা লাইক দেয়া যায়, কারণ লাইক পাওয়ার যোগ্য এই বাইকটা। গুড কন্ডিশনে আছে ভাই, একদম পাঁচশো কিলোতে যাচ্ছিল পনেরো হাজার কিলোতে চাই তাই আছে, মানে পনেরোশো কিলোতে যাচ্ছিল পনেরো হাজারেও তাই আছে। কোনো জায়গায় ব্রেকে কোনো ল্যাকিং, কোনো জায়গায় থ্রটল কোনো টাইট হওয়া, কোনো জায়গায় ক্লাচ কোনো জায়গায় আটকায় যাওয়া, কোনো কিচ্ছু না, বরং গিয়ার আগের চেয়ে স্মুথ হয়েছে এরকম মনে হইতেছে আমার কাছে। আর আমার যেটা মনে হইতেছে এই বাইকটা মনে হয় পঞ্চাশ হাজার কিলো পর্যন্ত তেমন কোনো কাজের প্রয়োজন পড়বে না। যেটা কাজের কাজ ওগুলা তো করতেই হবে, যেমন এটার হচ্ছে কিছু কেবল হয়তো নষ্ট হবে, ওগুলা বদলাইতে হবে, তারপরে টায়ার ক্ষয় হলে টায়ার বদলাইতে হবে। অ্যান্ড বাইকটা তো মোটামুটি স্পিডেই চালাইলাম, কোনো রিম টিম টাল হয়েছে বলেও মনে হইতেছে না। এই বাইকটা মনে হয় চার পাঁচবার পাহাড়ে গেছে, কেওক্রাডং বলেন সাজেক বলেন সব জায়গায় এই বাইকটা গেছে। তো সব জায়গায় যাওয়ার পরও এই বাইকটা এখনো পর্যন্ত অনেক মজবুত, টেকসই অ্যান্ড ভালো রয়েছে, এটাই হলো মেইন কথা। যাই হোক, মূলত তিনশো ফিট আসছিলাম, ক্ষুধা লাগছে খাবো এই জন্য। অ্যান্ড ভাই হলো পিছনে ওই আমার বাইকটার মজা নিয়ে চালাইতেছে, অ্যান্ড আমি ভাইয়ের বাইকের মজা নিতেছি। আমরা একটু নিজেদের মধ্যে বাইক বদল করছি আর কি। তো এখন আমরা হলো খাওয়া দাওয়া করবো, অ্যান্ড খাওয়া দাওয়া করে দেন আবার এদিক থেকে বেরো হয়ে যাব, কারণ সন্ধ্যার পরে অনেক বেশি ঠান্ডা পড়ে এখানে। আমি অলরেডি এখানে চালাই আমার নাক টাক ঠান্ডা হয়ে গেছে, মনে হইতেছে যে রাতে হয়তো টনসিল ফোলার একটা সম্ভাবনা আছে। তো এই সুবাদে এই বাইকের রিভিউ বা এই বাইকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন ভাই, বহুত কষ্ট করে এই ঠান্ডার মধ্যে ভিডিওটা করলাম, শৈত্যপ্রবাহ চলতেছে। তাহলে আজকের এই ভিডিওটা এখানে আমরা শেষ করি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। যেমনটা চিল হচ্ছে তিনশো ফিটে সবাই করতে আসে, আর আমরা হচ্ছে তিনশো ফিটে আসি বাইক চালাইতে। <laughs> Chill bro.
Check the mic and make sure it sound right, boy.